দুজনেই বলে উঠলাম, হ্যাঁ, ওর শাস্তি হওয়া প্রয়োজন, কারণ ও আমাদের দুজনেকেই ঠকিয়েছে আর একটা বাচ্চার জীবন অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। যদি শাস্তি না হয় ও আরও মেয়েদের জীবন নষ্ট করবে। এইসব চিন্তা ভাবনা করে আমরা দুজনেই বারবার ভাবনা চিন্তার গোলটেবিলে বসছিলাম। ভাবছিলাম ওকে যদি আমরা খুন করি আজ রাতে, তাহলে কাল সকালে ভোরেই সূর্যের আলো ফোটার আগেই চারদিকে ছেয়ে যাবে আসাদ খুন হয়েছে, আর আমাদের পুলিশ ধরে নিয়ে নিয়ে যাবে, আর আমাদের সারা জীবন জেলে পচে মরতে হবে। হঠাৎই আসমা বুবুর দিকে চোখ পড়লো। সে যতটা না জেলে পচে মরার ভয় পাচ্ছে, তার থেকে বেশি ভয় পাচ্ছে সে তার সন্তানকে কোথায় রেখে যাবে। এটাই তো মায়ের ভালোবাসা, তাই না? একজন মা এটাই ভাবে যে সে তার সন্তানকে কোথায় রেখে যাবে, কার কাছে রেখে যাবে। এই ভাবনা চিন্তায় আসমা বুবুকে ঘিরে ধরলো। আমিও তার সন্তানের দিকে মুখটা ঘুরিয়ে একটু দেখলাম, দেখলাম আহা কি মায়াবী চেহারা, একদম সম্পূর্ণই বাবার কপি। মানুষ কি করে পারে এই মায়ামাখা মুখখানা না দেখে থাকতে? আজ চার পাঁচ বছর হয়ে গেছে, সে যে একজন বাবা তার এই কথা কোনো মনেই নেই। মানুষ কতটা অমানুষ হলে এরকম করতে পারে? এই অমানুষের তো একটা শাস্তি দিতেই হবে। এসব কথা চিন্তা করতে করতেই আমার মাথাটা হঠাৎ করে খুব ধরেছে। আসমা বুবুকে জিজ্ঞেস করলাম, চা খাবে? বুবু বলে উঠল, হলে ভালোই হয়, সারাদিন আমি গাড়িতে জার্নি করে এসেছি। এরপর বেশ কড়া করে আমি দুইটা চা করে নিয়ে আসলাম, বসে বসে দুইজনে খেলাম। আর আমাদের চিন্তা ভাবনা শেষ করে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছালাম, আর সেই চিন্তা ভাবনা ভাবনাগুলোকে বাস্তবে রূপ দিতে শুরু করলাম। এর মধ্যে হঠাৎ করেই আসাদ চলে আসে। আমি আসাদকে দেখেই দরজা খুলে দিলাম। দেখলাম সে খুবই গম্ভীর। জানি না সে কি আগে থাকতেই জানতে পেরেছে কিনা যে আসমা বুবু চলে এসেছে। তো সে রুমে ঢুকেই তার চোখ দুটো চড়ক গাছ হয়ে গেছে। সে তো আর কি কি বলবে আমাকে সে কিছুই বুঝে পাচ্ছে না। সে দেখলাম খুবই ভীত। কিন্তু আমি তার দিকে মুচকি হাসি দিয়ে বললাম, আমি কিছুই মনে করিনি, আমি সব কিছু মেনে নিয়েছি। হঠাৎ সে আমার মুখে এই কথা শুনে সে মনে হয় সামনে ভূত দেখছে, সে এতটাই হা করে তাকিয়েছিল আমার দিকে। কিন্তু আমি আবারও তার দিকে হাসলাম, বললাম তুমি চিন্তা করো না, আমরা এখন থেকে তিনজন একসাথেই থাকবো। এখন আসাদ একটু নিজেকে স্বাভাবিক করতে পেরেছে। তো আমি তার দিকে হাসি মাখা মুখ নিয়ে বললাম, এই শোনো, তুমি তাড়াতাড়ি এই ফ্রেশ হয়ে আসো, আমি আজ মাংস রান্না করছি, আমরা তিনজন একসাথে বসে খাবো। এই কথা শুনে আসাদ বলল ঠিক আছে। সে চলে গেল। আর আমি আসমা বাবুর দিকে তাকিয়ে মুচকি হেসে আমিও আবার চলে গেলাম রান্নাঘরে মাংস রান্না করতে। নিজের অজান্তেই আজ মনের মাধুরী দিয়ে আমি মাংস রান্না করব, কারণ আমার জানি না এটাই হয়তো বা আমাদের শেষ খাবার হবে। এসব ভাবতে ভাবতেই আমি রান্না করছিলাম যে এটাই আমাদের জীবনের শেষ খাবার। তো কতই না শত আমার স্মৃতিগুলো মনে পড়ছিল। মানুষটার সাথে দুই বছর সংসার করেছি, ভালো মন্দ সব কিছু মিলিয়েই আমাদের মধ্যে ছিল। আমি মাংস রান্না শেষ করে মেঝেতে সবার জন্য খাবার রেডি করে দিয়েছি। এখন তো আসাদ চলেও এসেছে এবং আমরা সবাই একসাথে বসেওছি, খাবার খাবো। আসমা বুবু আবার তার ছেলেকে আগেই খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আসাদ তো আমাদের সাথে খুবই হাসি ঠাট্টা করছিল। আমরা তিনজন সবাই খুব হাসি ঠাট্টার মধ্যেই খাবারগুলো খাচ্ছিলাম। মাংসটা খুবই মজা হয়েছে। আসাদ এই প্রথম আমার রান্নার এত প্রশংসা করছিল যে আমি বারবার তার দিকে দেখছিলাম সে কতটা তৃপ্তি সহকারে খাচ্ছিল। আর সে বারবার মজা করে বলছিল যে এখন আমার আর কোনো টেনশন নেই, আমার দুই বউ একসাথে থাকবে।
সে তো এ রীতিমতো এটা ঠিক করছিল যে সে কোন দিন কার ঘরে থাকবে এবং কার সাথে থাকবে। সে বারবার এইসব কথা বলছিল, কিন্তু আমরাও মুচকি মুচকি হাসছিলাম, কিন্তু ভেতরটা আমাদের পুড়ে যাচ্ছিল, কারণ কোনো নারীই পারে না তার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে। আমরা দুইজনই ব্যাপারটা লক্ষ্য করেছি যে যখনই সে আমার কথা বলছিল তখনই আসমা বুবুর মুখটা কালো হয়ে যাচ্ছিল, এবং সে যখন আসমা বুবুর কথা বলছিল তখন আমার মুখটা কালো হয়ে যাচ্ছিল, কারণ আমরা কেউই কাউকে মেনে নিতে পারছিলাম না। এভাবেই আমরা তিনজনে হাসাহাসির ছলে এবং বিভিন্ন কথাবার্তা বলে আমরা খাবারগুলো শেষ করি। আর সেখানে আসাদও তার প্রথম স্ত্রী মানে আসমা বুবুর কাছে কি ক্ষমা চেয়ে নিল, কারণ সে লজ্জিত তার কৃতকর্মের জন্য। জানি না আজ কি সে বাধ্য হয়েই কি লজ্জিত নাকি সামনাসামনি পড়ে গেছে বলে। আর মনে হচ্ছে না যে সে অনুতপ্ত, কারণ সে এখন তার আর বউকে সামনাসামনি পেয়ে তাই সে লজ্জাবোধ করছিল। আর সে এই কারণেই সে এ ক্ষমা চাচ্ছিল বারবার। সে আর কি বলছিল যে আসমা তোমার সাথে আমি অন্যায় করেছি, আমি আমার সন্তানের মুখটাও এতদিন দেখিনি, বারবার এই কথাগুলো বলছিল। আর আসমা বাবুর চোখগুলো ভিজে যাচ্ছিল, হাজার হোক সে তো তার স্বামী। তারপরও এখন আমাদের সিদ্ধান্তে আমরা অটল, কারণ আমাদের সিদ্ধান্ত আর পাল্টানোর মতো সময় নেই। এই কথা বলে আমরা তিনজনেই খুবই হাসি ঠাট্টার ছলে খাবারগুলো শেষ করে নিলাম এবং যে যার মতো ঘুমিয়ে পড়লাম। আর চিরনিদ্রায় আমরা চারজনই ঘুমিয়ে পড়লাম। এই ঘুম আর কোনোদিনও আমাদের শেষ হবার নাই, কারণ এই ঘুম আমাদের একদম পরপারে নিয়ে যাবে। আর এখানেই শেষ হয়ে গেল চারটা জীবন। এই গল্পটা আমাকে যে বলেছে সে একজন প্রবাসী ভাই, তারই বড় ভাইয়ের সাথে ঘটে গেছে এই ঘটনাটি। আর এখন আমি উদ্দেশ্য করে কিছু বলতে চাই যে ভাইয়ারা, আপনারা যারা এই কাজগুলো করেন, মানে পরকীয়া করেন, তারপরে হচ্ছে একের অধিক বিয়ে করেন, আপনারা দয়া করে প্লিজ আপনাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আপনারা এই কাজগুলো করবেন। কেননা একজন পুরুষের পরকীয়া যদি আর কি, এটা হচ্ছে একটা ক্যান্সারের মতো ব্যাধি। এই পরকীয়াটা দিন দিন সমাজে বেড়েই চলেছে, আর এটা শেষমেশ আমাদের জীবন হানি করে। এই তো দেখেছেন, একটা মানুষের পরকীয়ার কারণে চারটা প্রাণ চলে গেছে। সে তো নিজেও মরেছে, তার দুই স্ত্রী এবং সন্তানদেরও শেষ হয়ে যেতে হয়েছে। তাই বলবো, আপনারা যে যাই করেন, পরকীয়া করেন বা দ্বিতীয় বিয়ে করেন, দয়া করে চিন্তা ভাবনা করে করবেন।